সকলকে সুপ্রভাত। আজ শুরু করছি Majhidhura দ্বিতীয় পর্ব, অর্থাৎ আপনারা Majhidhura থেকে কোথায় কোথায় বেড়াতে যেতে পারবেন। তো চলুন আজ আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি সাইট সিনের উদ্দেশ্যে। আর আমাদের ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচির সাথে গরম গরম আলুর দম আর একটা পাহাড়ি লঙ্কার ঝাল। আর প্রথম ডেস্টিনেশন হলো আমাদের লেপচা জগৎ পাইন ভিউ। তো চলুন দেখে নেওয়া যাক। কুড়ি টাকা জনপ্রতি হিসেবে টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম লেপচা জগৎ পাইন ভিউতে। এই লেপচা পাইন ভিউয়ের বাইরেই রয়েছে অনেক খাবার দোকান। তারই মধ্যে থেকে একটি দোকান থেকে আমরা এক প্লেট চিকেন মোমো অর্ডার করে নিলাম, যার দাম ছিল আশি টাকা। আর সত্যি কথা বলতে গেলে মোমোটা কিন্তু ব্যাপক ছিল। আর ওনার নাম ছিল প্রশান্ত। এখানে এলে রেকমেন্ডেড রইল। এরপরেই আমাদের গাড়ি রওনা দিল তাকদা অর্কিড সেন্টারের উদ্দেশ্যে। এই তাকদা অর্কিড সেন্টারের প্রবেশ মূল্যও ছিল কুড়ি টাকা জনপ্রতি। এই অর্কিড বাগানের সৌন্দর্য দেখার পর আমাদের গাড়ি আবার রওনা দিল গুম্বাধারা ভিউ পয়েন্ট অথবা তিনচুলের উদ্দেশ্যে। এই গুম্বাধারা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘার বেশ একটি সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, কিন্তু চারিদিকে মেঘ থাকার কারণে কোনো রকম ভিউ আমরা দেখতে পেলাম না। এরপরেই আমাদের গাড়ি রওনা দিল লামাহাটা ইকো পার্কের উদ্দেশ্যে।
চারিদিকে চা বাগান আর পাহাড়ের আঁকাবাঁকা পথ দেখতে দেখতে অবশেষে এসে আমরা উপস্থিত হলাম লামাহাটা ইকো পার্কে। এই লামাহাটা ইকো পার্কেরও প্রবেশ মূল্য ছিল কুড়ি টাকা জন প্রতি।
পার্কটিতে প্রবেশ করার পর যা বুঝলাম, পার্কটি বাইরে থেকে দেখতে ছোট হলেও ভিতর থেকে কিন্তু অনেকখানি জায়গা জুড়ে অবস্থান করেছে। শোনা যায় এই লামাহাটা ইকো পার্কের উপরেই রয়েছে একটি ঝিল। রাস্তা খাড়াই থাকার কারণে আমরা কেউ ওখানে যাওয়ার সাহস দেখালাম না এবং আমরা আমাদের গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
দেখতে দেখতেই আমরা এসে উপস্থিত হলাম ঘুম স্টেশন। আর এই যে ডান দিক থেকে রাস্তাটা চলে যাচ্ছে, এইটাই সোজা চলে যাচ্ছে দার্জিলিং।
সাইট সিন কমপ্লিট করে এসে দেখি আমাদের জন্য গরম গরম ভাত, শাক, আচারি লঙ্কা, স্যালাড, ডিমের ঝাল, ফুলকপি আলুর তরকারি, ডাল এবং বেগুনি অপেক্ষা করছে।
এই কুকুরটির নাম ছিল জেমস। দেখতে যতটাই কিউট ঠিক ততটাই ফ্রেন্ডলি। ইভিনিং স্ন্যাক্স হিসেবে ওনারা আমাদের দিয়েছিলেন পেঁয়াজি আর দার্জিলিং চা। আর কিছুক্ষণ পরেই আমরা চলে গেলাম আমাদের ডিনারের জন্য, যেখানে ছিল রুটি, আলু ভাজা এবং কষা চিকেন।
রাতের এই পাহাড়ি দৃশ্য মনে যেন এক আলাদাই শান্তির আভাস দেয়। আজকের মতো বিদায় জানাচ্ছি বন্ধুরা, দেখা হবে আগামী এক নতুন পর্বে। Till then tata, good bye. সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।